যে কোনো রকম বাটা খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, তাই মাঝে মাঝে কিন্তু আপনাদের সাথে বাটার রেসিপি শেয়ার করি। আজকেও ঠিক সেরকমভাবেই একটা বাটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি খারকোল পাতা বাটা তৈরি করে দেখাবো আপনাদেরকে। অনেকে আবার এটাকে ঘ্যাটকলও বলে থাকে। গরম ভাতের সাথে এই খারকোল পাতা বাটা থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আর এই খারকোল পাতা বাটা তৈরি করাও কিন্তু ভীষণই সহজ, কোনো রকম গলায় ধরবে না। ঠিক সেই রকম করেই আজকে খুব সহজে আপনাদেরকে খারকোল পাতা বাটা তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। খারকোল পাতা বাটা তৈরি করার জন্য এখানে আমি 2 আটি খারকোল পাতা নিয়ে এসেছি। এখন খুব ভালো করে পাতাগুলোকে আমি এক এক করে বেছে নিচ্ছি। পাতাগুলোকে খুব ভালো করে একটু সময় নিয়ে বেছে নিতে হবে যাতে কোনো রকম পোকামাকড় না থাকে। দেখুন, সবগুলো পাতা আমি খুব ভালো করে বেছে নিয়েছি। এখন একটা ঝুড়ির মধ্যে পাতাগুলোকে নিয়ে নিচ্ছি আর তারপরে খুব ভালো করে 4 থেকে 5 বার আমি পাতাগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। খুব ভালো করে খারকোল পাতাগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন এদিকে আমি কয়েক কোয়া রসুন ছাড়িয়ে নিচ্ছি। যে কোনো বাটার মধ্যে রসুনটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। এখানে আমি মোটামুটি 15 থেকে 20 কোয়া মতো রসুন খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর তার সাথে স্বাদ অনুযায়ী ঝালের জন্য 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারবেন। এখন উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে 1 চামচ মতো কালো জিরে দিয়ে হালকা করে একটুখানি টেলে নিচ্ছি। যখন দেখতে পারবেন কালো জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর কালো জিরেটা ফাটছে, তখন বুঝতে পারবেন কালো জিরেটা টেলে নেওয়া হয়ে গেছে। এখন কালো জিরেটাকে আমি শিলনোড়ার মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপর আবারও ওই কড়াইতে রসুন আর কাঁচা লঙ্কাটাকে দিয়েও খুব ভালো করে একটুখানি টেলে নেব। যতক্ষণ না রসুন আর কাঁচা লঙ্কার গায়ে কালো কালো দাগ হচ্ছে ততক্ষণ রসুন আর লঙ্কাটাকে একটুখানি টেলে নিতে হবে। দেখুন, রসুন আর লঙ্কাটাকে আমার খুব ভালো করে টেলে নেওয়া হয়ে গেছে। এখন রসুন আর লঙ্কাটাকেও আমি নামিয়ে নিচ্ছি। এখন ওই কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে জলের মধ্যে এখন আমি খারকোল পাতাগুলোকে দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে এখন খুব ভালো করে 10 মিনিট হাই ফ্লেমে আমি এই খারকোল পাতাগুলোকে ভাপিয়ে নেব। 10 মিনিট খুব ভালো করে খারকোল পাতাগুলোকে আমি ভাপিয়ে নিয়েছি আর দেখুন এটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন জলটাকে আমি ফেলে দেব পাতাগুলোকে রেখে। দেখুন, পাতাগুলো কড়াইতে রেখে জলটাকে ফেলে দিয়ে খুব ভালো করে জলটাকে আমি শুকিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মাঝখানে কিছুটা জায়গা করে মাঝখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন তেল দিয়ে খুব ভালো করে আমি খারকোল পাতাটাকে একটুখানি ভেজে নেব।
এভাবে করে যদি একটুখানি ভাপিয়ে নেওয়ার পরে খারকোল পাতাটাকে একটু তেল দিয়ে ভেজে নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম গলায় ধরবে না। খুব ভালো করে তেল দিয়ে খারকোল পাতাটাকে আমি এখানে একটুখানি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন খারকোল পাতাটাকেও নামিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে তেলে আমি শিলনোড়ায় নিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে সব কিছু একসাথে আমি বেটে নিচ্ছি। আমি এইখানে এই বাটাটাকে শিলনোড়ায় বেটে তারপরে করব। আপনারা চাইলে কিন্তু মিক্সিং জারেও খুব ভালো করে এই পেস্টটাকে তৈরি করে নিতে পারেন। তবে যে কোনো রান্নায় একটুখানি শিলনোড়ায় করে করলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়। এইভাবে করে সব কিছু একসাথে আমি খুব ভালো করে বেটে নেব যতক্ষণ না মিহি একটা পেস্ট তৈরি হচ্ছে। দেখুন, এখানে মোটামুটি আমি দুবার বেটে নেওয়ার পরে খুব সুন্দর পেস্টটা কিন্তু একদম মিহি হয়ে গেছে। তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু তিনবারও লাগতে পারে এটা বাটতে। দেখুন, খুব ভালো করে আমি এই পেস্টটাকে তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি তুলে নিচ্ছি। আর দেখুন, একদম মিহি একটা পেস্ট তৈরি হয়েছে। এখন উনানে আবারও কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। যে কোনো বাটার মধ্যে সর্ষের তেলটা ব্যবহার করলেই কিন্তু বেশি ভালো লাগে। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ সময় কিন্তু অবশ্যই স্বাদ মতো নুন আর হলুদটাকে দিয়ে দিতে হবে। নুন হলুদটাকে দিয়ে খুব ভালো করে এখন বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে এটাকে একদম ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না এই বাটার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে। আপনাদের যাদের মনে হয় এটা গলায় লাগবে, সেই ক্ষেত্রে কিন্তু এই সময় এক চামচ মতো লেবুর রসও ব্যবহার করতে পারেন। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে বাটাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি বাটাটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের এই খারকোল পাতার বাটা। আর এই পদ্ধতিতে যদি আপনারা খারকোল পাতার বাটাটা তৈরি করেন, কোনো রকম গলায় ধরবে না। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।